এই তথাকথিত গনতন্ত্র এমন একটি গনতন্ত্র, যে গণতন্ত্রে যদি কোনো মানুষকে ক্ষমতায় বসানো হয়, বাংলাদেশে কোনোদিন ইসলাম কায়েম হবে না, কোনোদিন না। আচ্ছা বলেন তো, বাংলাদেশের যে গণতন্ত্র, এই গণতন্ত্র কার গণতন্ত্র কেউ জানেন? কার দেওয়া গণতন্ত্র কেউ জানেন না? এইটা হচ্ছে ওই যে আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের দেওয়া গণতন্ত্র। কার দেওয়া গণতন্ত্র? আব্রাহাম লিঙ্কনের দেওয়া গণতন্ত্র। সে কি মুসলিম ছিল? কথা বলতে হবে, সে কি মুসলিম ছিল? একজন ইহুদি, একজন নাস্তিক, একজন বেধর্মীর দেওয়া গণতন্ত্র দিয়ে তুমি বাংলাদেশকে চালিয়ে বাংলাদেশের উপরে ইসলাম কায়েম করবে? কোশ্চেন কালেও সম্ভব না। দিন চলবে দিনের গতিতে, ইসলাম চলবে ইসলামের গতিতে, ইসলামকে ইসলামের গতিতে চালাতে হবে। তোমরা যদি আজকে বলো যে তোমরা বাংলাদেশে বাংলাদেশে গণতন্ত্রের উপরে চাপ দিয়ে যদি ইসলাম কায়েম করতে চাও, তোমরা কি পারবে কালকে গণতন্ত্র ক্ষমতায় আসতে এই বাংলাদেশে যদি কেউ চুরি করে হাত কাটতে পারবে? যে কোনো বাংলাদেশের কোনো দল যদি এই দেশে রাষ্ট্র ক্ষমতায় আসে, একজন বড় চোর যদি ধরা পড়ে, রাষ্ট্রীয়ভাবে তার কি হাত কাটতে পারবে? যদি এই ঘোষণা দিতে পারো, আমরা সকলে মিলে তোমাকে তুলব। যদি কেউ জেনা করে বিয়ের আগে, তাহলে তাকে বেতের আঘাত করতে হবে, একশত বেতের আঘাত করতে হবে, পারবে সবার সামনে? যদি কেউ বিয়ের পরে জেনা করে, রাষ্ট্রের সামনে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে, পারবে? এগুলো তো রাষ্ট্রের আইন, এগুলো তো ইসলামের আইন, ইসলামের আইন এগুলো। আর তুমি ক্ষমতার লোভে বলছো পর্দা হচ্ছে এখন মুখ না ঢাকলেও হবে। পর্দা হচ্ছে কাপড়ের পর্দা নয়, মনের পর্দাটাই বড় পর্দা। ক্ষমতার লোভ এতই তুমি ইসলামকে বিকৃত করছো। আল্লাহ।